রাষ্ট্রীয় মর্যাদায় সোনারগাঁয়ে দাফন করা হল বীর মুক্তিযোদ্ধা হাজী শরাফত আলীকে। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁ প্রতিনিধি। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার বৈদ্যের বাজার ইউনিয়নের দুই নং ওয়ার্ডের পানাম গাবতলী গ্রামের নিবাসী বীর মুক্তিযোদ্ধা হাজী শরাফত আলী শুক্রবার বাদ জুমা চৌঠা জুলাই পঁচিশ ইন্তেকাল করেন। মরহুম আ করিম ব্যাপারীর চার পুত্রের মধ্যে তৃতীয় ছেলে বীর মুক্তিযোদ্ধা ছিলেন শরাফত আলী। বাদ মাগরিব সোনারগাঁও পৌরসভার চার নং ওয়ার্ডের বালুয়াদিঘির পার হাফিজিয়া মাদ্রাসা মসজিদে মরহুমের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে বালুয়াদিঘির পার সামাজিক কবরস্থানে শেষ চির নিদ্রায় সমাধি করা হয়। মরহুম বীর মুক্তিযোদ্ধা হাজী শরাফত আলীর পিতা ও দাদা বালুয়াদিঘির পাড়ে কবরস্থানের জন্য জমি দান করে বলে জানা যায়। বীর মুক্তিযোদ্ধা হাজী শরাফত আলী বালুয়াদিঘির পার হাফিজিয়া মসজিদ মাদ্রাসায় ধর্মীয় বিষয়ে সব সময় উন্নয়নমূলক কাজে নিয়োজিত ও গ্রহণ করতেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার জানান উপজেলা সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা, সঙ্গে ছিলেন সোনারগাঁ থানা পুলিশের বিশেষ দল। সূর্য সন্তানের মৃত্যুতে শোকাহিত সহকারী মুক্তিযোদ্ধারা এবং নিজ গ্রামের ও আশেপাশের কয়েক গ্রামের মানুষ এবং বন্ধু বান্ধব প্রতিবেশীসহ অনেকে। মৃত্যুকালে এক কন্যা ও জামাতা এবং নাতি নানতি, ছোট ভাই ভাতিজা, ভাতিজি ভাগিনা, ভাগ্নি সহ বহু আত্মীয় স্বজন বন্ধুবান্ধব রেখে যান। বীর মুক্তিযোদ্ধা হাজী শরাফত আলীর জানাজার নামাজ পড়ান মরহুমের নাতি হাফেজ আজগার আলী। এই বীর মুক্তিযোদ্ধার স্ত্রী গত কয়েক বছর পূর্বে ইন্তেকাল করেন, তারপর থেকে একমাত্র কন্যার বাড়িতে বসবাস করে বলে জানা যায়। মরহুম বীর মুক্তিযোদ্ধা হাজী শরাফত আলী পূর্বপুরুষ থেকেই ব্যবসায়ী ছিলেন, সেই সুবাদে বহু জমি জমা সম্পদ ছিল বলে জানিয়েছেন এলাকাবাসী। তিনি বীর মুক্তিযোদ্ধা হয়েও কোন প্রকার রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিলেন না। এই দেশপ্রেমিক স্বাধীন বাংলাদেশের নাগরিক তিনি ছিলেন অতি সাধারণ মানুষ ও সুন্দর মনের অধিকারী। তিনি মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছেন ঠিকই, কিন্তু কখনো দাম্ভিকতা বা অহংকার নিয়ে কারো সাথে পরিচয় প্রদান করেনি এবং কোন প্রকার সমস্যা ক্ষেত্রেও মুক্তিযোদ্ধার নাম ভাঙ্গিয়ে চলাফেরা করেনি বলে জানান স্থানীয় লোকজন।